জাপানের ফুজি পর্বতমালার উত্তর পশ্চিমে অবস্থিত আওকিগাহারা জঙ্গল, যা বাইরে থেকে দেখতে শান্ত, সবুজ এবং মনোরম, কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক জমাট বাঁধা অন্ধকার, যা যুগ যুগ ধরে মানুষকে মৃত্যুর দিকে টেনেছে। স্থানীয়ভাবে জুকাই বা গাছের সমুদ্র নামে পরিচিত এই বনটি বিশ্বের কাছে suicide forest বা আত্মহত্যার বন হিসাবে কুখ্যাত। এটি এমন এক জায়গা যেখানে প্রবেশ করলে অনেকেই আর জীবিত ফিরে আসেন না। প্রায় ত্রিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই ঘন জঙ্গলটি আটশো চৌষট্টি খ্রিস্টাব্দে ফুজি পর্বতের অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট লাভা স্তরের উপর গড়ে উঠেছে। এখানকার আগ্নেয় শিলা দিয়ে গঠিত মাটিতে প্রচুর পরিমাণে আয়রন থাকায় কম্পাস বা জিপিএসের মতো যন্ত্রও অনেক সময় ঠিকমতো কাজ করে না বলে জনশ্রুতি আছে। তবে স্বাভাবিক উচ্চতায় ধরলে কম্পাস ঠিকই কাজ করে। বনের গাছপালা এতটাই ঘন যে সূর্যের আলো খুব কমই প্রবেশ করে এবং বনের ভিতরটা দিনের বেলাতেও অন্ধকারাচ্ছন্ন থাকে। এখানকার লাভা শিলা শব্দ শোষণ করে নেয় বলে বনটি এক অদ্ভুত নিস্তব্ধতায় ডুবে থাকে। লোককথা অনুযায়ী এই বনে প্রাচীনকালে ফেলে যাওয়া বৃদ্ধ বৃদ্ধাদের অতৃপ্ত আত্মারা বা জাপানি পৌরাণিক কাহিনীতে ইউরেই ঘুরে বেড়ায় এবং জীবিতদের মৃত্যুর দিকে প্ররোচিত করে। এই ভৌতিক কিংবদন্তি এবং বনের রহস্যময় পরিবেশ একে আরও ভয়ঙ্কর করে তুলেছে। তবে কিংবদন্তির চেয়েও এখানকার বাস্তব চিত্র আরও করুণ। উনিশশো ষাটের দশক থেকে এটি জাপানের অন্যতম জনপ্রিয় আত্মহত্যাপ্রবণ স্থান হিসেবে পরিচিতি লাভ করে। প্রতি বছর পুলিশ ও স্বেচ্ছাসেবকরা বন থেকে বহু মৃতদেহ উদ্ধার করেন। দুই হাজার তিন সালের রেকর্ড একশো পাঁচটি মৃতদেহ পাওয়া গিয়েছিল। আত্মহত্যার এই ভয়ঙ্কর প্রবণতা কমাতে এবং স্থানটির দুর্নাম ঘোচাতে স্থানীয় কর্তৃপক্ষ এখন আর আত্মহত্যার সংখ্যা প্রকাশ করে না। বনের প্রবেশপথে একাধিক সতর্কতামূলক বোর্ড লাগানো আছে, যেখানে লেখা, আপনার জীবন আপনার বাবা মায়ের দেওয়া এক মূল্যবান উপহার, আপনার পরিবারের কথা ভাবুন, এবং একটি হেল্পলাইন নম্বর দেওয়া আছে। বিশেষজ্ঞরা মনে করেন, ভৌতিক কারণের চেয়েও এখানকার ভৌগোলিক গঠনই পথ হারানোর মূল কারণ। গাছের ঘনত্ব এতটাই বেশি যে একবার নির্দিষ্ট পথ থেকে সরে গেলে দিক নির্ণয় করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। জাপান সরকার পর্যটকদের জন্য নির্দিষ্ট হাঁটার পথ তৈরি করে দিয়েছে এবং সেই পথ থেকে বিচ্যুত হতে কঠোরভাবে নিষেধ করা হয়। আওকিগাহারা একাধারে প্রকৃতির এক অপরূপ সৃষ্টি এবং মানুষের গভীরতম হতাশার এক করুণ সাক্ষী। এটি এমন এক গোলকধাঁধা যেখানে পথ হারালে শুধু ঠিকানা নয়, জীবনটাই হারিয়ে যাওয়ার আশঙ্কা থাকে।